এটা ভালো লেগেছে তো? প্রথম বর্ধমানে আছি এই মুহূর্তে, আর বর্ধমানে ডলি দির ছাদ বাগানে আছি। অ্যাকচুয়ালি আমরা বর্ধমানে বিজয়া সম্মেলনী করলাম এই প্রথম, আর ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান বর্ধমানে হয়েছে। কিন্তু ডলিদি নিজে এই প্রোগ্রামটার দায়িত্ব নিয়েছে। অবশ্যই প্রচুর মানুষ সাপোর্ট করেছে পিছন থেকে, সেটা অনাদিদা হতে পারে, সেটা আমাদের গ্রুপ অ্যাডমিনরা হতে পারে, প্রচুর মানুষ সাপোর্ট করেছে। কিন্তু এই যে দায়িত্ব নিয়েছে, এটা একটা বিরাট বড় পাওনা। কিন্তু ডলিদির ছাঁচগুলোর একটুখানি ক্যামেরাবন্দি হবে না, এটা খুব বাজে ব্যাপার। প্রচুর গাছ, প্রচুর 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 পরিশ্রম করেও এই বাগান করে। শুধু প্রচুর গাছ নয়, তার সংসার সামলে সব কিছু সামলে। আর অনেকে দেখুন কি করছে সবাই, যেটা হয় আর কি বাগানে গিয়ে। তো গাছগুলো একটু Green Friends এ ধরা থাকলো। আর এইখানটায় দেখুন একটা হলুদ ফুল, এটাও ভীষণ সুন্দর। এদিকটায় ফলের সিটপেন আছে, দেখুন ফল হয়ে আছে। আর প্রচুর শিউলি, শিউলি প্রচুর। এদিকটায় লেবু, আম, নারকেল, তারপরে কাঠচাঁপা, এদিকটা ফল গাছ প্রচুর। বিশাল বড় বাগান, পুরো ছাদের এ প্রান্ত থেকে ও প্রান্ত অনেকটা দূর। এদিকটা কাঠচাপার সিটমেন্ট, এদিকটা মনে হয় অর্কিড করেছিল। এদিকটা শিম, শিম গাছটা কি পুরনো গাছ নাকি দিদি? আগের বছরের শিম গাছ নাকি এবছর?
না না, এবছর বসিয়েছি,
ও আগে থেকে বসিয়েছেন।
আগে থেকে বসিয়েছি।
হুম। আজকে দিদি কেমন লাগলো?
আমার ভীষণ ভালো লেগেছে, আমি তো ভাবতেই পারিনি তৈরি যাচ্ছে, মানে এরকম একটা করতে পারবো। এখন সবার কেমন লাগলো জানি না, এখন বুঝতেও পারছি না যে
হ্যাঁ, না না, ভীষণ ভীষণ ভালো হয়েছে। জুয়েল কেমন লাগলো? জুয়েল?
আজকে তো অনুষ্ঠান খুব ভালো হয়েছে, আর ডলিদি উদ্যোগ নিয়েছিল বলে
প্রচণ্ড টেনশনে ছিলাম,
হ্যাঁ, ডলি দি উদ্যোগ নিয়েছে।
বর্ধমানে এরকম একটা প্রোগ্রাম হলো।
বিশাল টেনশনে ছিলাম যে কি করে হবে কে জানে।
কারণ আমরা তো অনেক বছর ধরে ভাবছিলাম কি করে বর্ধমানে প্রোগ্রাম হবে, এবার বর্ধমানের কেউ উদ্যোগ না নিলে তো করতে পারছি না না তো ডলিদি সত্যি এই উদ্যোগটা নিয়েছিল বলে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম হলো।
হুম। হ্যাঁ, আপনি মানে আমরাও নিজেরাও এত টেনশন করিনি, বাট আমি জানি কিছু না কিছু একটা হবেই।
যেতে পারি না, বর্ধমানে হয়েছে বলে আসতে পেরেছি।
দিদির নামটা একটু বলুন।
আমি কোনোদিন এসব করিনি
আশা সাউ।
আচ্ছা,
তো, আমিও
এই ধরনের মিট আপ তো মানে আমরা এই
হ্যাঁ, সেটাই সেটাই।
আমি কোনোদিন
মানে আপনি এই
আমি এই প্রথম
করিনি তো, আমি
প্রথম, এটা ভালো লেগেছে তো?
জয়েন করলাম। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই
প্রথমে একটা অনুষ্ঠান করেছেন, ব্যাস ব্যাস,
সবাই খুশি হয়েছে, এটা দিয়ে আমি খুশি।
মিটআপে গিয়ে সমরের সঙ্গে সেভাবে কথা বলারই সুযোগ পাই না, কিন্তু এখানে এত ভালোভাবে মিশলাম একবার নিজের ভাইয়ের মতো।
আমি যে আসতে পেরেছি এখানে সেটাই অনেক ব্যাপার। সবাই খুশি হয়েছে, তাই
ভীষণ ভালো
একদম একদম।
এটাই আমি
লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি হয়েছে, সবাই।
যে আমি পেরেছি।
হ্যাঁ।
বাপ, আর একজন অভিজ্ঞ বাগানি আপনার বাড়ির ছাদে এসছে, এটাও আমাদের কাছে বিরাট বড় পাওনা। না, একদমই। পঁয়ত্রিশ বছর যিনি বাগান করে তার আর কি বলতে পারি আমরা, অভিজ্ঞ বাগানি ছাড়া।
বিরাট বড়।